জানো তো অনেক দিন ধরে ভাবছি উঠোনটা না একটু গোবর দেবো। তো দেখো সেই মাঠ থেকে গোবর নিয়ে এসেছি, ও বাড়িতে তো গরু নেই, তো গোবর অনেকটা গোবর কুড়িয়ে এনেছি। তো আজকে ভাবছি তাড়াতাড়ি কাজকর্মগুলো সারা হয়ে গেছে, বাসি কাজকর্ম সব কিছু সারা হয়ে গেছে, এই উঠোনটা না শুধু গোবর দিতে বাকি আছে। তো আজকে এখন 7টা বাজে জানো। তো যাই হোক বন্ধুরা, শুভ সকাল। তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখান থেকে ভিডিওটা দেখছো সকলে ভালো আছো আর সুস্থ আছো। পশ্চিম বর্ধমান জেলার ছোট্ট একটি গ্রাম থেকে Ami Kamala, আমার ব্লগ চ্যানেলে তোমাদেরকে জানাই অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। এখন তো 7টা বেজে গেছে, সব কাজকর্ম সেরে আজকে কিন্তু লেপতে বসে গেছি। আর দেখেছো কেমন ঠান্ডা পড়েছে, তাও না উঠোনটা না বেশ ধুলো ধুলো হয়ে গেছে, ভালো লাগছিল না, ওর জন্য একটু গোবর নিয়ে আসা হয়েছে। আর এখন দেখো সেইটাই লেপালেপি করছি। লেপালেপি করতে করতে কিন্তু শেষ পর্যায়ে চলে এসেছি, দেখেছো। আর ওই যে উনুনটা আগে নেতা দিয়ে নিয়েছি, তো গোল করে ওইখানটায় বাদ দিয়ে দিয়েছি। আর এমনিতে কি জানো তো, সে গোবরটা যেন মেপে মেপে দিতে হচ্ছে জানো তো। বাড়িতে গোবর না থাকলে যা হয়, যে হামটা গোবর থাকলো আর দিয়ে দিলাম, তেমন কোনো হচ্ছে না। ওই যে নিয়ে এসেছি কুড়িয়ে, আর সোনাকে নিয়ে খুব কষ্ট হয়েছিল। তোমাদের সাথে তো কদিন ধরে ব্লগে শেয়ার করতে পারছি না, ভালো লাগছিল না মন মাথা। তো যাই হোক দেখো আজকে কিন্তু এই যে উঠোনটা আমি বলেছি গোবর দেবো, তা ওই জন্য দিয়ে নিচ্ছিলাম। আর বেশ উঠোন গোবর দিলে না বেশ ভালো লাগে জানো, আমার তো ভীষণ ভালো লাগে। মানে আর মাটির উঠোন তো ধুলো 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 ধুলো, ঘরের ভিতরে ধুলো ধুলো হয়ে যাচ্ছে। তো যাই হোক দেখো আমি কিন্তু এই সকালবেলাতে সব কাজকর্ম সেরে এখন কিন্তু লেপে নিচ্ছি। আর এই ঝাঁটা দিয়ে মানে লেপালেপিটা করতে খুব ভালো লাগে আর বেশ ভালো লাগছিলো। আর আমার উঠোন গোবর দিতে না, আমার যখন গরু ছিল দুদিন পর পরই গোবর দেওয়া হতো। তো যাই হোক এখন আর দেওয়া হয় না। তো যা হোক গোবর টোবর দিয়ে সব কিছু সোনাকে খাইয়ে নিয়েছি আর আমিও খেয়ে নিয়েছি। একটু মুড়ি খেয়ে নিলাম জানো, আর বাবুকেও মুড়ি খাইয়ে দিয়েছি। বাবু না এখন স্কুল হচ্ছে, তো এখন ওই 9টা মতো বেজে গেছে। তো দেখো বাসি কাজকর্ম সব কিছু সেরে একবারে নাইটি ফাইটি সব কিছু চেঞ্জ করে এবার কিন্তু রান্না করতে চলে এসেছি। ওই যে পুঁই শাকের ডিম তুলেছি, ওইগুলো তুলছি। আর পুঁই শাকের ডিম দিয়ে সিম দিয়ে একটা ভাজা হবে। আর আজকে জানো আসল হবে মানকচু, সেই যে মানকচুটা গো, তো রান্না বান্না করাই হচ্ছে না। দেখো ভাতটাও বসিয়ে দিয়েছি আর মিটুরিগুলো তুলে নিয়ে এলাম। আর এবারে এই মানকচুটা কাটতে লেগে পড়লাম। তো এই মানকচু দিয়ে না যেমন তেমন মাছ নিয়ে তো রান্না করা যায় না, একটু বড় মাছ নিতে হয় গো। তো আজকে না একটু কাতল মাছ নেওয়া হয়েছিল, তো সেগুলো কাটাকুটি সব করেছি, সেগুলো তোমাদের সাথে না শেয়ার করিনি গো। তো দেখো এখন কিন্তু এই মানকচুটা ভালো করে ছুলে নিচ্ছি। এটাকে ভালো করে ছুলতে হবে আর একটু নুন দিয়ে না মানে ভালো করে কচুটাকে মাখিয়ে রেখে দেবো। তাহলে ওই যে গাল যদি কুটকুট করে না, কুটকুট করেনি গো। তো যদি কেউ রান্না করো তো এইভাবে রান্না করে একটু নুন দিয়ে মাখিয়ে রাখবে, আর ছালগুলো একটু বেশি বেশি করে ফেলতে হয়। তো এইভাবেই মানে কাটলে ভালো হয়।
তেল ছিল তো এখানে মাছটা ভাজা হয়ে গেছে, তো দেখেছিলাম ভাতটা হয়ে গেছে। আর এখন এই ভাজাটা চাপাবো আর মানকচুটা রান্না করবো। কচুটাকে না আগে সেদ্ধ করে নিতে হবে। আর এখন নুন দিয়ে মাখানো আছে, নুন দিয়ে মাখানো থাকলে কী হবে বলো তো, যে চুলকায় না, ওই চুলকানোটা হবে না। ওইদিকে আমি মশলাটাও করে নিয়েছি।
যাই হোক দেখো এখানে মাছ ভাজা হয়েছিল তো কড়াই একটু তেল ছিল, তো দেখো সিম দিয়ে তারপরে পুঁই মিটুরি দিয়ে একটা ভাজা করছিলাম, তোমাদের বললাম না, তো একটু তেলে পেঁয়াজ দিয়ে চাপিয়ে দিলাম, ওই ভাজাটা একটু নুন হলুদ দিয়ে ঢাকা দিয়ে দিলাম। পুঁই মিটুরি ভাজা হবে। আর ওই যে মানকচু তোমাদের বললাম। আর এখানে দেখেছো একটু ওই যে শুকনো লঙ্কা বাটা করেছি, রসুন বাটা আর আদা বাটছি এখন। আর এই কচুতে না একটু শুকনো লঙ্কা বাটা দিলে বেশ ভালো হয়, ঝাল ঝাল হলে। আর মানে চিকেনের মতো করেই রান্না করতে হবে জানো তো। আমি কিন্তু অল্প মশলার ভিতরে রান্নাটা করি, বেশি মশলাপাতি দিই না, কিন্তু তরকারিগুলো তোমরা তো দেখে অনেকেই বলো যে টেস্ট হয়, আর সত্যিই টেস্ট হয়। বেশি মশলা দিলেই কি তরকারি টেস্ট হয় তেমন কোনো কথা না গো, অল্প মশলাতেও কিন্তু তরকারি টেস্ট হয়। তো দেখো ভালো করে এখানে পিষে নিতে হবে। আর এই শিলপাটাতে এমনিতে বাটলে না মশলাটা ভালো টেস্ট হয় তরকারি। তো এখানেই আমি তো বেটে বেটে রেখে দিয়েছি। আর ওই যে আদা, অল্প আদা তো এখানে সব কিছু বেটে রেখে দিলাম। আর ওদিকে ভাজাটা হতে রয়েছে, তো ভাজাটা হচ্ছে। আর আমি বলছি হাঁড়িটা একটু পরিষ্কার করে নিই, ওই যে ছাই দেওয়া হয়েছিল টেবিলের ওপরে ভাত তরকারি থাকে তো, তো ওই জন্য হাঁড়িটা একটু পরিষ্কার করে নিচ্ছিলাম। আর দেখেছো ছাই দিলে কত সুন্দরভাবে উঠে যায়, আমি কিন্তু মাটি দিলে না অতটা জুত লাগে না গো, তো ওই জন্য ছাই দিয়ে আর কত সুন্দরভাবে উঠে যাচ্ছে। তো ওই জন্য এই দেখো ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর কালি হয় একটু, তো যাই হোক দেখো এগুলো সব পরিষ্কার করে চান করার আগে তো সব মাজা ঘষা করি, ওর জন্য সব পরিষ্কার করে নিলাম। আর এই দেখো ভাতটা কিন্তু আমার হয়ে গেছে। সে মাঝখানে কিন্তু কচুটা ওই যে সেদ্ধ করে ওই পাশে রেখে দিয়েছি গো। আর এখন এই যে ফুটন্ত গরম জল করে নামিয়ে রাখছি, এটাকে ঢাকা দিয়ে রাখবো। আর এখন এই যে আসল মানকচুটা রান্না করব। তো দেখো কড়াই একটু তেল দিয়ে দিলাম, তোমরা তো দেখতে পাচ্ছ বেশি কিন্তু তেল মশলা দিই না, অল্প তেলেই কিন্তু আমি রান্নাবান্না করি। তো তোমরা দেখো শেষ পর্যন্ত রান্নাটা যদি ভালো লাগে কমেন্ট করে জানাবে কিন্তু। আর দেখো সোনা দেখেছো যে গরম কচু কেমন ধরে ফেলে দিচ্ছে, তো খুব না দুষ্টু করে। আর এই রান্নার সময় কাছে আসলে না ভীষণ ভয় লাগে, ভয়ে ভয়ে কাজগুলো করতে হয়। তো যাই হোক বাবু গেছে পরীক্ষা দিতে, আর ওর বাবা তো কাজে গেছে, তোর জন্য দেখো এখানে আমার কিন্তু মানে ওকে সামলিয়ে রান্না বান্না সব কিছু কমপ্লিট করতে হয়, তো একা হাতে বুঝতেই তো পারছো। তো এখানে দেখো একটু ওই যে তেলে না পেঁয়াজ দিয়ে দিলাম। আর এই যে ওইখানে দেখেছিলে তো সেই বেটে রেখেছিলাম, তো ওখান থেকে দেখো একটু রসুন নিয়ে আসলাম, আবার একটু আদা দিয়ে দিলাম। আর এখানে একটা মশলা পুরো মানে চিকেনের মতো একটু নুনও দিয়ে দিলাম জানো। এখানে একটু এই যে লঙ্কা মানে বেটেছিলাম তার ভিতরে একটু হলুদ দিয়ে দিচ্ছি, আর ওই যে কচুর ভিতরে নুন দিয়ে দিচ্ছি। আর কচুটাকে তো আগে তো নুন দিয়ে সেদ্ধ করেছি তোমাদের বললাম। তো দেখো এখন কিন্তু ওই যে লঙ্কা আর ওই হলুদের মশলাটা এবার দিয়ে দিলাম, দিয়ে ভালো করে যেরকম চিকেনের মতো মশলাটা কষো না ওরকম কষতে হবে। আর এই যে তেলটা কিন্তু এখন ছেড়ে গেছে, এবার এই কচুটাকে দিয়ে দিলাম।
এখানে না ভালো করে কষতে হবে, কিন্তু তোমাদের সাথে বেশিভাবে কিন্তু শেয়ার করিনি। তো ভালো করে কষে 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 জল দিয়ে দিয়েছিলাম। আর দেখেছো মাছও দেওয়া হয়ে গেছিলো, ফুটে উঠেছিলো, তখন মাছ দিয়ে দিয়েছিলাম। আর ওই যে গরম জলটা দিয়েছিলাম। আর এখন লাস্টে একটা মশলা করেছিলাম, একটু জিরে ভাজা করেছিলাম, একটু গরম মশলা আর দুটো শুকনো লঙ্কা। কালারটাও আসবে, একটু ঝাল ঝাল হবে, আর কালারটা কিন্তু সত্যি হেভি সুন্দর এসছে। আর দেখো এইভাবে মানকচুটা আমি রান্না করি, বেশি মানে মশলা তো দেইনি, তোমরা তো দেখলে। আর এই যে কাতল মাছ নিয়েছিলাম, তো কাতল মাছ দিয়ে মানে ওই বড় মাছ দিয়ে না, মানে তেলযুক্ত মাছ দিয়ে করলে না কচুটা বেশ ভালো হয়। ওর জন্য খাওয়া হচ্ছিলো না আর করা হচ্ছিলো না। তো আজকে ফাইনালি এই দেখো রান্নাবান্না সব কিছু আমার কিন্তু কমপ্লিট হয়ে গেল। ওপর থেকে ওই যে মশলাটা দিয়ে দিলাম। আর এখন দেখো ওই যে চানের জন্য গরম জলটা চাপিয়ে দিয়েছি, সোনাকে চান করাবো। আর দেখো চানটা করেও চলেও এসছি, এবার খেতে বসে গেছি। আর বাবু আর ওর বাবার খাওয়া হয়ে গেছে, এখন যেন 3টে বাজে। তো আমি আর ভিডিওটা অন করতে পারিনি, ওরা খেয়ে নিয়েছিল। তো যাই হোক বন্ধুরা, আজকের মতো কিন্তু ভিডিওটা এখানে এন্ড করবো গো। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরবর্তী কোনো ব্লগে। আজকের মতো টাটা।